প্রিয় দেশবাসী, নমস্কার। বিগত দিনগুলোতে দেশের সামর্থ্য এবং সংযম দুটোই দেখেছি আমরা সবাই। সবার প্রথমে আমি ভারতের পরাক্রমশালী সৈন্যদের, সশস্ত্র বাহিনীদের, আমাদের গোয়েন্দা সংস্থাদের, আমাদের বৈজ্ঞানিকদের প্রত্যেক ভারতবাসীর পক্ষ থেকে স্যালিউট জানাচ্ছি। অপারেশন সিন্দুরের লক্ষ্য অর্জন করার জন্য আমাদের বীর সেনানী অসীম শৌর্য দেখিয়েছেন। তাঁদের বীরত্ব, তাঁদের সাহস, তাঁদের পরাক্রমকে আজ আমি আমাদের দেশের প্রত্যেক মা, দেশের প্রত্যেক বোন আর দেশের প্রত্যেক কন্যাকে উৎসর্গ করছি। বন্ধুরা, বাইশে এপ্রিল সন্ত্রাসবাদীরা পহলগাঁওয়ে যে বর্বরতা দেখিয়েছে তা দেশ আর গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। ছুটি কাটাতে যাওয়া নির্দোষ নিষ্পাপ নাগরিকদের ধর্ম জিজ্ঞাসা করে তাঁদের পরিবারের সামনে, তাঁদের সন্তানদের সামনে নির্দয়ভাবে হত্যা করা, এটা সন্ত্রাসের অত্যন্ত বীভৎস রূপ ছিল, নিষ্ঠুরতা ছিল। এটা দেশের সদ্ভাবের বাতাবরণ নষ্ট করার ঘৃণ্য চেষ্টাও ছিল। আমার জন্য ব্যক্তিগতভাবে এই যন্ত্রণা অত্যন্ত গভীর ছিল। এই সন্ত্রাসবাদী হামলার পরে গোটা রাষ্ট্র, প্রত্যেক নাগরিক, প্রতিটি সমাজ, প্রতিটি বর্গ, প্রতিটি রাজনৈতিক দল এক স্বরে সন্ত্রাসের বিরুদ্ধে অভিযানের পক্ষে দাঁড়িয়েছিল। সন্ত্রাসবাদীদের মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য ভারতের সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলাম আমরা। আর আজ প্রতিটি সন্ত্রাসবাদী, প্রতিটি সন্ত্রাসবাদী সংগঠন জেনে গিয়েছে যে আমাদের বোন আর কন্যাদের মাথার সিঁদুর মোছার পরিণতি কি হয়। বন্ধুরা, অপারেশন সিন্দুর শুধু একটা নাম নয়, এটি দেশের কোটি কোটি মানুষের ভাবনার প্রতিবিম্ব। অপারেশন সিন্দুর ন্যায়ের অখণ্ড প্রতিজ্ঞা। ছয় মের গভীর রাত ও সাত মের সকালে সারা বিশ্ব এই প্রতিজ্ঞাকে পরিণামে রূপান্তরিত হতে দেখেছে। ভারতের সেনারা পাকিস্তানে সন্ত্রাসবাদীদের ঘাঁটিতে, তাঁদের ট্রেনিং সেন্টারে নির্ভুল আক্রমণ করে। সন্ত্রাসবাদীরা স্বপ্নেও ভাবেনি যে ভারত এত বড় সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু যখন দেশ একজোট হয়, নেশন ফার্স্টের ভাবনায় পরিপূর্ণ থাকে, রাষ্ট্রের স্থান সবার ওপরে থাকে, তখন দৃঢ় সিদ্ধান্ত নেওয়া হয় যা ফলপ্রসূ হয়।
যখন পাকিস্তানে সন্ত্রাসবাদীদের ঘাঁটিতে ভারতের মিসাইল, ভারতের ড্রোন আক্রমণ শানায়, তখন সন্ত্রাসবাদী সংগঠনগুলির ইমারতই শুধু নয়, তাদের মনোবলও কেঁপে যায়। বাহওয়ালপুর ও মুরিদকের মতো সন্ত্রাসবাদের ঘাঁটি এক প্রকার গ্লোবাল টেররিজমের ইউনিভার্সিটি হয়ে উঠেছিল। পৃথিবীতে যেখানেই বড় সন্ত্রাসবাদী হামলা হয়েছে, তা সে নাইন ইলেভেন হোক বা লন্ডনের টিউব বম্বিং কিংবা ভারতের দশকের পর দশক ধরে হওয়া বড় বড় সন্ত্রাসবাদী হামলা, সবারই এই সন্ত্রাসবাদী ঘাঁটির সঙ্গে সংযোগ রয়েছে। সন্ত্রাসবাদীরা আমাদের বোনেদের সিঁদুর মুছে দিয়েছিল, তাই ভারত সন্ত্রাসবাদের এই হেডকোয়ার্টারকেই মুছে দিয়েছে। ভারতের এই আক্রমণে একশোরও বেশি ভয়ঙ্কর সন্ত্রাসবাদীর মৃত্যু ঘটেছে। বহু শীর্ষস্থানীয় সন্ত্রাসবাদী গত আড়াই তিন দশক ধরে পাকিস্তানে প্রকাশ্যে ঘোরাফেরা করছিল, যারা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করত। তাদের ভারত এক লহমায় নিকেশ করেছে। বন্ধুরা, ভারতের এই পদক্ষেপের জন্য পাকিস্তান প্রচণ্ড নিরাশায় ডুবে গিয়েছিল, হতাশ হয়ে পড়েছিল, হতবুদ্ধি হয়ে গিয়েছিল। আর এই হতবুদ্ধির কারণে তারা আরও একটি দুঃসাহস দেখায়। সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের এই পদক্ষেপকে সমর্থন করার বদলে পাকিস্তান ভারতের উপরেই হামলা করা শুরু করে দেয়। পাকিস্তান আমাদের স্কুল, কলেজ, গুরুদ্বার, মন্দির এবং সাধারণ নাগরিকদের ঘর বাড়িকে আক্রমণের লক্ষ্য বানায়, আমাদের সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্য বানায়। কিন্তু এখানেও পাকিস্তানের আসল রূপ বেরিয়ে আসে। সারা বিশ্ব দেখেছে যে কিভাবে পাকিস্তানের ড্রোন এবং পাকিস্তানের ক্ষেপণাস্ত্র ভারতের সামনে খড়কুটোর মতো ভেঙে পড়েছে। ভারতের শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলোকে আকাশেই নষ্ট করে দিয়েছে। পাকিস্তান প্রস্তুতি নিয়েছিল সীমান্তে আঘাত হানার, কিন্তু ভারত পাকিস্তানের বুকে আঘাত হানতে সক্ষম হয়। ভারতের ড্রোনস, ভারতের ক্ষেপণাস্ত্রগুলি অত্যন্ত সঠিক ও নির্ভুলভাবে আক্রমণ হানে। পাকিস্তানি বিমান বাহিনীর সেই সমস্ত এয়ার বেসগুলোকে ক্ষতিগ্রস্ত করে যেগুলো নিয়ে পাকিস্তানের খুব গর্ব ছিল। প্রথম তিন দিনে ভারত পাকিস্তানের এতটাই ক্ষতি করে দেয় যার ধারণাও তাদের ছিল না। এই কারণে ভারত আক্রমণ হানার পর পাকিস্তান বাঁচার রাস্তা খুঁজতে থাকে।
পাকিস্তান সারা পৃথিবীর কাছে তাদের বিপন্মুক্ত করবার জন্য আবেদন করতে থাকে এবং ভীষণ রূপে প্রহৃত হওয়ার পর নিরুপায় হয়ে দশই মের দ্বীপ্রহরে পাকিস্তান সেনাবাহিনী আমাদের ডিজিএমওর সঙ্গে যোগাযোগ করে। ততক্ষণে আমরা সন্ত্রাসবাদের ইনফ্রাস্ট্রাকচারকে বিশাল মাত্রায় ধ্বংস করে ফেলেছি। সন্ত্রাসবাদীদের মৃত্যুমুখে ঠেলে দেওয়া হয়েছিল। পাকিস্তানের মাঝে অবস্থিত সন্ত্রাসবাদের ডেরাগুলিকে ধ্বংসস্তূপে পরিণত করে ফেলা হয়েছিল। তাই যখন পাকিস্তানের তরফ থেকে আর্জি জানানো হল, পাকিস্তানের তরফ থেকে বলা হলো যে তাদের দিক থেকে আর কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপ, কোনো সামরিক দুঃসাহস দেখানো হবে না, তখন ভারতও এই নিয়ে বিবেচনা করে। এবং আমি আবার পুনরায় বলছি, পাকিস্তানের সন্ত্রাসবাদীদের এবং সেনাদের ঘাঁটির বিরুদ্ধে আমাদের যে জবাব দেওয়ার অভিযান, তা এখন স্থগিত রাখা হয়েছে। আগামী দিনগুলিতে আমরা পাকিস্তানের প্রতিটি পদক্ষেপ এই মানদণ্ডে মাপব যে তারা কীরূপ ব্যবহার করছে। বন্ধুরা, ভারতের তিন ধরনের সৈন্যবাহিনী, আমাদের এয়ারফোর্স, আমাদের আর্মি এবং আমাদের নেভি, আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ, ভারতের আধা সামরিক বাহিনী সব সময় সতর্ক রয়েছে। সার্জিক্যাল স্ট্রাইক এবং এয়ার স্ট্রাইকের পরে এখন অপারেশন সিন্দুর সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের নীতি। অপারেশন সিন্দুর সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধের ক্ষেত্রে একটা সীমারেখা তৈরি করে দিয়েছে, এক নতুন মানদণ্ড, নিউ নর্মাল নির্ধারণ করেছে। প্রথমত, ভারতের ওপর কোনো সন্ত্রাসবাদী হামলা হলে তার উচিত জবাব দেওয়া হবে। আমরা নিজেদের মতো করে নিজেদের শর্তে অবশ্যই জবাব দেব। প্রত্যেকটা তেমন জায়গায় গিয়ে কঠিন পদক্ষেপ নেওয়া হবে যেখানে সন্ত্রাসবাদের শেকড় রয়েছে। দ্বিতীয়ত, কোনো নিউক্লিয়ার হুমকি ভারত সহ্য করবে না। নিউক্লিয়ার হুমকির আড়ালে বেড়ে ওঠা সন্ত্রাসবাদের ঠিকানায় ভারত শক্তিশালী এবং নির্ণায়ক আঘাত করবে। তৃতীয়ত, আমরা সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকতাকারী সরকার এবং সন্ত্রাসবাদের প্রভুদের আলাদা সত্তা হিসাবে দেখব না। অপারেশন সিন্দুরের সময় বিশ্ব আবারও পাকিস্তানের কুৎসিত সত্যটি দেখেছে, যখন পাকিস্তানি সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা নিহত সন্ত্রাসীদের বিদায় জানাতে ভিড় জমান। এটি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদের একটি বড় প্রমাণ। ভারত এবং আমাদের নাগরিকদের যে কোনো বিপদ থেকে রক্ষা করার জন্য আমরা সিদ্ধান্তমূলক পদক্ষেপ গ্রহণ অব্যাহত রাখব।
বন্ধুরা, আমরা প্রতিবারই যুদ্ধক্ষেত্রে পাকিস্তানকে পরাজিত করেছি, আর এবার অপারেশন সিন্দুর একটি নতুন মাত্রা যোগ করেছে। আমরা মরুভূমি এবং পাহাড়ে আমাদের ক্ষমতা অসাধারণভাবে প্রদর্শন করেছি এবং নতুন যুগের যুদ্ধেও আমাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছি। এই অভিযানের সময় আমাদের মেড ইন ইন্ডিয়া অস্ত্রের কার্যক্ষমতা প্রমাণিত হয়েছে। আজ বিশ্ব দেখছে যে একবিংশ শতাব্দীর যুদ্ধে মেড ইন ইন্ডিয়া প্রতিরক্ষা সামগ্রীর সময় এসেছে। বন্ধুরা, সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের সবার একজোট থাকা, আমাদের একতাই আমাদের সবথেকে বড় শক্তি। নিশ্চিত রূপে এই যুগ যুদ্ধের নয়, কিন্তু এই যুগ সন্ত্রাসবাদেরও নয়। টেররিজমের প্রতি জিরো টলারেন্স, এটাই এক উত্তম পৃথিবীর গ্যারান্টি দেয়। বন্ধুরা, পাকিস্তানি সেনা, পাকিস্তানি সরকার যেভাবে সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিচ্ছে, তা একদিন পাকিস্তানকেই শেষ করে দেবে। পাকিস্তানকে বাঁচতে হলে তাদের টেরর ইনফ্রাস্ট্রাকচারকে বিনাশ করতেই হবে। এছাড়া শান্তির আর কোনো পথ নেই। ভারতের মত একদম স্পষ্ট, টেরর আর টক একসঙ্গে হতে পারে না, টেরর আর ট্রেড একসঙ্গে চলতে পারে না, আবার জল ও রক্ত একসঙ্গে বইতে পারে না। আমি আজ বিশ্ব সম্প্রদায়কে এটাই বলব, আমাদের ঘোষিত নীতি এটাই, যদি পাকিস্তানের সঙ্গে কথা হয় তাহলে টেররিজম নিয়েই হবে, যদি পাকিস্তানের সঙ্গে কথা হয় তাহলে পাকিস্তান অকুপায়েড কাশ্মীর পিওকে নিয়েই হবে। প্রিয় দেশবাসী, আজ বুদ্ধ পূর্ণিমা। ভগবান বুদ্ধ আমাদেরকে শান্তির পথ দেখিয়েছেন। শান্তির পথও শক্তির পথ হয়েই যায়। মানবতা শান্তি ও সমৃদ্ধির দিকে এগিয়ে যাওয়া নিশ্চিত করতে, প্রতিটি ভারতীয় যাতে শান্তিতে বসবাস করতে পারে এবং একটি উন্নত ভারতের স্বপ্ন যাতে পূরণ হতে পারে, এর জন্য ভারতের শক্তিশালী হওয়া অপরিহার্য এবং প্রয়োজনে এই শক্তি ব্যবহার করাও অপরিহার্য। আর বিগত কয়েকদিনে ভারত ঠিক এটাই করেছে। আমি আবারও একবার আমাদের সেনা এবং সশস্ত্র সেনাবাহিনীর প্রতি আমার স্যালিউট জানাই। আমি আমাদের প্রতিটি ভারতবাসীর সাহস, প্রতিটি ভারতবাসীর একজোট হয়ে থাকার শপথ, সংকল্পের প্রতি প্রণাম জানাই। অনেক অনেক ধন্যবাদ। ভারত মাতার জয়, ভারত মাতার জয়, ভারত মাতার জয়।